বিভিন্ন প্রকার ব্যস্ততার কারণে এই চ্যানেলে অনেক দিন থেকেই ভিডিও আপলোড করতে পারছি না। এই চ্যানেলের লাস্ট ভিডিও ছিল যে কিভাবে নতুন পদ্ধতিতে RKSY টু ক্যাটাগরির রেশন কার্ডটির ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। যদিও আগের পদ্ধতিতে কিভাবে আবেদন করা সম্ভব হতো সেই পদ্ধতি বা সেই পদ্ধতির ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করা রয়েছে। যেহেতু বর্তমানে রেশন কার্ডের যে কোনো ফর্ম নতুন পদ্ধতিতেই ফিল আপ করতে হবে, তাই নতুন পদ্ধতিতে এই RKSY টু ক্যাটাগরির রেশন কার্ডের ক্যাটাগরি কনভার্ট করার জন্য কিভাবে আবেদন করতে হয় সেই বিষয়ে আলোচনা করেছিলাম বা পুঙ্খানুপুঙ্খানু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। অনেকেই সেই ভিডিও দেখে উপকৃত হয়েছেন, কমেন্টের মাধ্যমে জানিয়েছেন এবং অনেকেই নেগেটিভ ধরনের কমেন্ট করেছিলেন যে সাপোজ কোনো কোনো ব্যক্তি বা কেউ কেউ কমেন্ট করে জানিয়েছিলেন যে এই রেশন কার্ডের ক্যাটাগরি কোনোদিনই নাকি পরিবর্তন হবে না বা পরিবর্তন করার জন্য আট নং ফর্ম ফিল আপের মাধ্যমে আবেদন যদি করা হয় তাহলে সেই আবেদনটি নাকি সরাসরি রিজেক্ট হয়ে যায়, অথবা কেউ কেউ কমেন্ট করেছিলেন যে টাকা ছাড়া এই ফর্মটি অ্যাপ্রুভ হয় না। বিভিন্ন প্রকার মন্তব্য জানিয়েছিলেন অনেকেই। কমেন্টের মাধ্যমেই তাদেরকে জানিয়েছিলাম সম্পূর্ণ আপনার ভুল ধারণা। যদি সঠিক পদ্ধতিতে আবেদন করা হয় এবং আপনি যদি সঠিক ব্যক্তি হয়ে থাকেন বা আপনার পরিবার যদি সঠিক বা উপযুক্ত বা নিয়ম অনুযায়ী পরিবার হয়ে থাকে বা ব্যক্তি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই কার্ডটির ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন বা পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। যাই হোক, বিভিন্ন প্রকার ব্যস্ততার কারণে কার্ডের ক্যাটাগরি অলরেডি কনভার্ট হয়েছে, এতদিন আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে জানাতে পারিনি, তার জন্য দুঃখিত। তো বর্তমানেও চেষ্টা করব যে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাই আপনার পরিবারেও যদি এখনও পর্যন্ত এই RKSY two category ration কার্ডটি রয়েছে এবং আপনি উপযুক্ত রয়েছেন বা আপনার পরিবার উপযুক্ত রয়েছে, কিভাবে আবেদন করতে হয় সেটা জানা নেই বা কি কি ডকুমেন্টস লাগে সেটা জানা নেই বা সম্পূর্ণ স্টেপ কি রয়েছে এই RKSY two category ration card পরিবর্তন করার জন্য কি কি পদ্ধতি আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে সেই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তার জন্য সর্বপ্রথমেই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলের একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যজন হয়তোবা সঠিক তথ্য পেতে পারেন বা পাবেন এবং উপকৃত হবেন বা হতে পারেন। কারণ এই কার্ডটি পরিবর্তন করার জন্য বিভিন্ন প্রকার বিভ্রান্ত রয়েছে বা ভুল ধারণা মানুষের মধ্যে এখনও রয়েছে। ভুল ধারণাগুলোর মধ্যে হচ্ছে যে ফর্ম কোনো সময় বা অনলাইন ফর্ম কোনো সময় অ্যাপ্রুভ হয় না অথবা টাকা ছাড়া নাকি ফর্মটি অ্যাপ্রুভ হয় না।
এই ধরনের ভুল ধারণা অনেকের রয়েছে, তাই আমি আজকে প্রমাণ সহকারে আপনাদের সঙ্গে হাজির হয়েছি ভিডিওর মাধ্যমে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ডিসপ্লেতে আপনারা একটা স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন। এই ফর্মটি ফিল আপ করা হয়েছিল চার তারিখ চার মাস দুই হাজার পঁচিশে ফর্মটি ফিল আপ করা হয়েছিল এবং ফর্মটি রিকমেন্ড এবং অ্যাপ্রুভ হয়েছে সেই মাসেরই ষোলো তারিখে, অর্থাৎ মাত্র যদি ধরা হয় বারো দিনের অন্তরেই ফর্মটি বা বারো দিনের দিনের মধ্যেই কিন্তু ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে এবং সেই উপযুক্ত ব্যক্তি কিন্তু সুযোগ সুবিধা পেয়েছেন। অর্থাৎ RKSY two category ration কার্ডের পরিবর্তে সেই পরিবারের রেশন কার্ডগুলো বর্তমানে আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরিতে রয়েছে এবং আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরিতে থাকলে প্রতি কার্ড পিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য বা রেশন পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। আশা করি আপনারা এই বিষয়ে ভালোভাবেই জানেন যে আরকেএসওয়াই টু ক্যাটাগরি রেশন কার্ডে কতটুকু রেশন সংগ্রহ করা সম্ভব হয় বা কতটুকু রেশন দেয়, আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরিতে কতটুকু দেয়। এই ফর্মটি অ্যাপ্রুভ করার জন্য কোনো প্রকার টাকা পয়সার কিন্তু খরচা হয়নি। এই ফর্মটি যখন অ্যাপ্লাই করেছিলাম তখন কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম এবং সেই ভিডিওটিতে বলেছিলাম যে যখন অ্যাপ্রুভ হবে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, ফর্মটি অনেক দিনেই অ্যাপ্রুভ হয়েছে, বিভিন্ন প্রকার ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে তথ্যটি শেয়ার করতে পারিনি। তো এই ফর্মটি যে অ্যাপ্রুভ হয়েছে তার কী কী প্রসেস রয়েছে বা কোন কোন পদ্ধতিতে ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে বা কোন কোন পদ্ধতিতে ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে এবং কী কী ডকুমেন্টস জমা দিতে হয়েছে। তো সর্বপ্রথমেই বলার চেষ্টা করব, যেহেতু বর্তমানে নতুন পদ্ধতিতে ফর্মগুলো ফিল আপ হচ্ছে, ডকুমেন্টস আপলোড করার জায়গা একটাই, ডকুমেন্টস আপলোড করার জায়গা তিনশো কেবির মধ্যে ডকুমেন্টস আপলোড করতে হবে। আগে একশো কেবির মধ্যে ডকুমেন্টস আপলোড দিতে হতো, কিন্তু ডকুমেন্টস আপলোডের জায়গা মাল্টিপল থাকতো বা একাধিক থাকতো বিভিন্ন প্রকার ফর্মের ক্ষেত্রে। কিন্তু বর্তমানে যে কোনো ফর্ম ফিল আপ করুন না কেন, বেশিরভাগ ফর্ম এই ক্ষেত্রেই একটি জায়গা আছে, সেই একটি জায়গার মধ্যেই তিনশো কেবির মধ্যে ডকুমেন্টস আপলোড দিতে হবে। আপনারা কী কী ডকুমেন্টস আপলোড করবেন বা আমি কোন ডকুমেন্টস আপলোড করেছি দেখে এই ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে সেই তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমি এক্ষেত্রে শুধুমাত্র ফ্যামিলির হেড যিনি রয়েছেন সেই ব্যক্তির আধার কার্ড আপলোড করেছি, আর কোনো ডকুমেন্টস আপলোড করিনি। আগের পোর্টালে পরিবারের প্রধানের বা ফ্যামিলি হেডের বা ফ্যামিলি হেড যদি অনুপস্থিত থাকতেন তাহলে সেই পরিবারের বয়োজ্যেষ্ঠ লোকের আধার কার্ড এবং সেই বয়োজ্যেষ্ঠ লোকের ইনকাম সার্টিফিকেট আপলোড করতাম, কিন্তু তখন তখনও কিন্তু ফর্ম অ্যাপ্রুভ হয়ে যেত। কিন্তু এই ফর্মটি, যে ফর্মটির স্ক্রিনশট আপনারা দেখতেই পাচ্ছেন যে ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে, এই ফর্মটি ফিল আপ করার সময় শুধুমাত্র পরিবারের প্রধানের বা হেডের আধার কার্ড আপলোড করেছিলাম। এই পরিবারটি ছিল ফিমেল হেডেড ফ্যামিলি। দুইটি দুইটি ফর্ম ফিল আপ করেছিলাম, একটা হচ্ছে একটা পরিবারে তিনজন সদস্য রয়েছেন এবং আরেকটা পরিবারে শুধুমাত্র একজন সদস্য রয়েছেন। দুটি পরিবারই female headed female headed family.
দুই পরিবারেই যে ফিমেল রয়েছে সেই ফিমেল বিধবা। যখন ফর্মটি ফিল আপ করা হয়েছে তখন শুধুমাত্র আধার কার্ড দিয়েছি। আধার কার্ড দেওয়ার পর ফর্মটি সাবমিট করেছি। ফর্ম ফিল আপ করার পর কিছুদিনের মধ্যে ব্লকের খাদ্য দপ্তর অফিস থেকে সেই ব্যক্তির কাছে ফোন আসে এবং ফোনের মাধ্যমে জানায় যে আপনার সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন Aadhaar card, voter card, ration card, বিধবা যেহেতু ছিলেন তার স্বামীর মৃত্যু সার্টিফিকেট নিয়ে খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করতে বলেছিলেন। সেই ব্যক্তি সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করেছিলেন বা খাদ্য দপ্তর অফিসে গিয়েছিলেন। খাদ্য দপ্তর অফিসে খাদ্য দপ্তরের ভারপ্রাপ্ত অফিসাররা ডকুমেন্টস ভেরিফাই করেছিলেন এবং তারপরেই ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার যে কীভাবে ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে। আগের পোর্টাল যখন ছিল সেই পোর্টালে শুধুমাত্র অনলাইনেই অ্যাপ্লাই করলেই, আমাদের ব্লকের কথা বলছি, আমাদের ব্লকে অনলাইনে অ্যাপ্লাই করলেই ফর্ম অ্যাপ্রুভ হতো। কিন্তু বর্তমানে নতুন পোর্টালে আসার পর, আবেদন করার পর যতগুলো যতগুলো আট নং ফর্ম ফিল আপ করা হয়েছিল সবাইকে কিন্তু খাদ্য দপ্তর অফিসে ডাকা হয়েছিল সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দেখার পর অফিসাররা যদি ভাবতো তাহলে অ্যাপ্রুভ করে দিত, যদি ভাব যদি ডকুমেন্টস যদি প্রয়োজনীয় ডকুমেন্টস না থাকতো বা অযোগ্য বলে মনে হতো তাহলে সেই ফর্মগুলো রিজেক্ট হতো। কিন্তু বর্তমানে অবধি আমি যে কয়েকটি আট নম্বর ফর্ম ফিল আপ করেছি সবগুলোই ফর্ম অ্যাপ্রুভ হয়েছে, আমাদের ব্লকের কথা বলছি। তাই যাই হোক, আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলার কোন ব্লক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি R K S Y two category ration card রয়েছে এবং পরিবর্তন করার জন্য ইচ্ছুক রয়েছেন সেক্ষেত্রে সর্বপ্রথমেই অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর আবেদনের স্ক্রিনশটটা বা আবেদনের যেটা স্ট্যাটাস থাকবে স্ট্যাটাসটা প্রিন্ট আউট নেবেন এবং ration card, Aadhaar card, voter card সমস্ত যা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো থাকে আর কি, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করবেন। খাদ্য দপ্তর অফিস থেকে আপনার কাছে ফোন আসুক বা না আসুক, আমাদের ব্লকে তো ফোন আসেই আসে, আপনাদের ব্লকে যদি ফোন না আসে সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু নিজেই খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে এবং গিয়ে সেখানে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সেখানে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে তাদেরকে জানাতে হবে যে আমি অ্যাপ্লাই করেছি এবং আমার আবেদনটি মঞ্জুর করা হোক বা অ্যাপ্রুভ করা হোক। যদি অ্যাপ্রুভ করে তাহলেই আপনারা RKSY টু থেকে RKSY ওয়ান Ration কার্ডের সুযোগ সুবিধা পাবেন। তো যাই হোক, এই কার্ড পরিবর্তন করার ক্ষেত্রে অর্থাৎ RKSY টু কার্ড অর্থাৎ R K S Y two category ration card পরিবর্তন করার ক্ষেত্রে আপনার যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই বিনা দ্বিধায় কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দয়া করে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।